যেসব মানুষ সময়ে প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ তারা সবসময় বন্ধু দুঃসময়ে নয়। সত্যি কথা বলার কারণে যদি তোমার চার পাঁচটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নিও এতদিন তুমি আবর্জনাকে আগলে রেখেছিলে। দিনের শুরুতে মনে হয় জীবনের পয়সার প্রয়োজন সবচেয়ে বেশি, আর দিনের শেষে এসে মনে হয় জীবনের শান্তির প্রয়োজন সব থেকে বেশি। টাকা আর সময়ের মধ্যে বড় পার্থক্য হলো, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় আছে। এই জীবনের প্রতিটি মুহূর্তকে এনজয় করতে শেখো। একটি মেয়ে একটি ছেলেকে ভালোবাসত, কিন্তু শেষ অবধি তার বাবা মা ছেলেটাকে মেনে নিল না। তারা সিদ্ধান্ত নিল পালিয়ে গিয়ে বিয়ে করবে, কিন্তু পালিয়ে যাওয়া ভালোবাসা কখনোই সুখ আসে না। তুমি যেমনই হও না কেন, যারা তোমাকে ভালোবাসে, স্নেহ করে, তোমার খেয়াল রাখে, তারা মুখের একটু হাসি ফোটানোর জন্য সব কিছু করতে পারে। পরিবারের সবাই যদি পরিবারের বাকি সদস্যের মতো সমানভাবে নিজের দায়িত্ব পালন করে আর প্রয়োজনের পাশে তারাই ভাবে সেই পরিবার একটি আদর্শ পরিবার রূপে নেয়। প্রকৃত শিক্ষা একজন মানুষের গৌরব বৃদ্ধি করে এবং আত্মসম্মান বাড়ায়। যদি প্রতিটি মানুষ শিক্ষার বাস্তবিক অর্থ বুঝে নেয় এবং তা মানব উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করে, তবে এই দুনিয়াতে বসবাসের জন্য আরও ভালো স্থানে পরিণত হতো। জীবনে যদি অনেক আগে যেতে চাও, তাহলে নিজের কানগুলো বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই দূরে চলে যায় না, সে পরিস্থিতি যেমনই হোক আর যতই কষ্ট হোক। আপনি আপনার টেনশনকে যত বেশি গুরুত্ব সহকারে নেবেন, তখন দেখবেন কেউ আপনার টেনশনকে সিরিয়াসলি নেয় না। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ তোমার জীবন থেকে, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও তারা দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ককে হারিয়ে ফেলে, আবার এমন কিছু মানুষ আছে সম্পর্কে বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মানটুকু হারিয়ে ফেলে। প্রকৃত শিক্ষা একজন মানুষের গৌরব বৃদ্ধি করে এবং আত্মসম্মান বাড়িয়ে দেয়।